ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নোয়াখালী উইংসের উদ্যোগে ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেশটির রাজধানী মাস্কাটের আল খোয়াইরির গোল্ডেন ইন হোটেলের বলরুমে হয় এই আয়োজন। কমিটির আহ্বায়ক মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে মাহফিল পরিচালনা করেন সদস্য সচিব মোহাম্মদ আবু ইউসুফ। প্রধান অতিথি ছিলেন Oman এর বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর মেজর রাফিউল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সভাপতি সিআইপি সিরাজুল হক, সাধারণ সম্পাদক এম এন আমিন, Oman চট্টগ্রাম সমিতির সভাপতি C I P Yasin Chowdhury, Gulf Overseas এক্সচেঞ্জের সিইও ইফতেখার উল হাসান চৌধুরী সহ অনেকে। আর উপস্থিত ছিলেন Oman প্রবাসীদের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। এ সময় দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করেন মাওলানা আব্দুস সালাম।
এই অনুষ্ঠান করতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, আমি তথা আমার পুরো টিম ধন্যবাদ জ্ঞাপন করছি।
দূতাবাসের সহায়তা এবং আমাদের সাথে যোগাযোগ করব, ওই সামাজিক কার্যক্রমগুলি পরিচালনা করবে।
একজন মানুষের নৈতিকতা, মানবিকতা, বিবেকবোধকে সঠিকভাবে জাগ্রত করতে পারে আমাদের যে উইংস এবং শাখাগুলো আছে এদের কর্মকর্তাদের মাধ্যমে।